আসসালামু আলাইকুম মরহামতুল্লাহ আসরের নামাজের পরে ছোট্ট এই স্টিক পার্টি একুশ বার পাঠ করুন ইংশা আল্লাহ তালা আপনাকে তেরোটি পুরস্কার দান করবে তার মধ্যে সবচেয়ে দামি পুরস্কার হল আপনার জীবনের সকল গুণা ক্ষমা করে দিবেন আল্লাহ এছাড়াও আরও বারোটি গুরুত্বপূর্ণ পুরস্কার আল্লাহ আল্লাহতালা আপনাকে দান করবে তো প্রিয় দর্শক একজন মুমিন হিসাবে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ কারণ আমি বিশ্বাস করি যেই ব্যক্তি চায় তার গুণা ক্ষমা করাতে যেই ব্যক্তি আল্লাহ তালাকে ভালোবেসে সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এই খান থেকে ইস্তিকফারের এই আমলটি শিখে পরবর্তীতে সে সুন্দরভাবে আসরের নামাজের পরে ফারের আমলটি পাঠ করবে ইংশা আল্লাহ তালা তাকে তেরোটি পুরস্কার দান করবে সবচেয়ে বড় পুরস্কার দান করবে সেটা হলো তার জীবনের সকল গুণা ক্ষমা করে দিবেন এবং পূর্ববর্তী গুনাহের সমপরিমাণ পরিমাণ তার আমল নামায় যোগ করে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ প্রিয় দর্শক তাই একজন মুমিন হিসাবে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ তাহলে চলুন আমরা মূল আলোচনায় চলে আসি প্রিয় দর্শক এই জীবনে তো গুনাহের কাজ আমরা কম করলাম না এই গুনাহ করা সত্ত্বেও একটি দিন আমরা দুই ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহর দরবারে কোনো দিন বলিনি হে মাবুদ তুমি আমাদের জীবনের সকল গুণা ক্ষমা করে দাও অথচ একটি পাথর কোনো গুনাহ না থাকা সত্ত্বেও সে কাঁদতে কাঁদতে একেবারে চোখের পানি দিয়ে নহর বানিয়ে ফেলেছিল হজরত মৌসা আলিহিস একদিন এক ময়দান দিয়ে যাচ্ছেন তো প্রতিমধ্যে যাওয়ার সময় তিনি দেখলেন একটি পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ আসে তখন তিনি পাথরকে জিজ্ঞাসা করলেন হে পাথর তুমি কেন কাঁদো অনেকে প্রশ্ন করবে এই পাথর আবার কিভাবে কথা বলে প্রিয় দর্শক আল্লাহতলা যদি চায় সকল কিছুই সম্ভব আল্লাহ আল্লাহতালা যদি না চায় কোনো কিছুই সম্ভব না তখন পাথর বলল হে নবী মূসা আমি শুনলাম আল্লাহ তালা মানুষ আর পাথর দিয়ে জাহান নামের আগুনকে প্রচলিত করবে আপনি তো আল্লাহ তালার সাথে কথা বলেন আপনি একটু আল্লাহ আল্লাহতালার কাছে বলে দিয়ে আল্লাহতালা যেন আমাকে মাফ করে দেয় তখন মূসা আলহিসাল্লাম আল্লাহ তালার দরবারে গেলেন তখন তিনি সকল কথা বললেন তিনি এই কথাটা পাথরের কথাটা বলতে ভুলে গেলেন তখন তিনি ফিরে আসার সময় আল্লাহ তালা তো সকল কিছুই জানেন তালা ডাক দিয়ে বললেন হে মুষা তোমাকে না একটি পাথর বলেছিল আমার কাছে কিছু বলতে তখন তিনি বললেন হে মালিক আমি ভুলে গিয়েছিলাম হা ওই পাথরটি আমাকে বলেছিল আপনি যেন তাকে চালানোর পূর্বে তাকে মাফ করে দেন তখন মূসা আলাইহ বললেন হে মালিক আপনি তাকে মাফ করে দেন তখন আল্লাহ তালা বললেন হে নবী মুসা তুমি তাকে বলে দিও আমি তার কান্নার বদৌলতে আমি তাকে মাপ করে দিয়েছি তখন মূসা আলাইহ এই কথা শুনে তিনি আবার সেই ময়দান দিয়ে যাচ্ছেন সেই মাঠে যাচ্ছেন তখন সে পাথর নবী মুসা আলাইহ ইসালামকে জিজ্ঞাসা করল আপনি কি আল্লাহ তালার কাছে কিছু বলেছিলেন আল্লাহ কি আমাকে মাফ করেছে তখন মূসা আলাইহালাম বললেন হে পাথর তোমাকে আল্লাহ তালা মাফ করে দিয়েছে তোমার কান্না আল্লাহ তালা অনেক পছন্দ করেছে তখন মুসা আলাইহ ইসাল্লাম এই কথাটুকু বলে তিনি আবার চলে গেলেন কিছুদিন পর আবার মুসা নবী তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বল অবস্থায় দেখেন পাথর এবার কাঁদতে হে পাথর তোমাকে তো আল্লাহ তালা মাফ করে দিয়েছে তারপরেও তুমি কেন কাঁদো তখন সেই পাথর উত্তর দিল এটা সারা দুনিয়ার মানুষের জন্য মুসলমানের জন্য একটি অ্যালার্ম স্বরূপ তখনই পাথর বলল যে কান্নাকে আল্লাহ তালা আসব পছন্দ করে যেই কান্নার কারণে আল্লাহ তালা আমাকে মাপ করে দিয়েছে আমি বুঝতে পেরেছি আল্লাহ তাআলা কান্নাকে খুবই পছন্দ করে তাই আমি আরো বেশি কান্নার পরিমাণ বাড়িয়ে দিয়েছি শুভহান আল্লাহ প্রিয় নবী সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বললেন আমার কোনো উম্মতের গাল বেয়ে যদি এক ফোঁটা চোখের পানি ফেলতে পারে সেই পানি জমিনে পড়ার আগেই তার সকল মনের আশা পূরণ করা হয় এবং সকল গুণা ক্ষমা করে দেয়া হয় সুবহান্লা কান্নাকে আল্লাহতালা এতটাই ভালোবাসেন হাসুরের ময়দানে যখন জাহান নামে দৌড়ে আসবে সমস্ত গুনাহাগারকে ধ্বংস করার জন্য তখন আল্লাহ আল্লাহতালা ফেরিস্তাদেরকে বলবে হে ফেরিস্তারা আগে আমি বিচার কার্য শেষ করে নি তোমরা একটু পানি ছিটিয়ে দাও জাহান্নামের গায়ে তখন পানি ছিটিয়ে দেওয়া হবে এবং জাহান্নাম দ্রুত পিছনে চলে যাবে আর সেই পানি হলো বান্দাবান্দি যেই দুনিয়াতে থেকে আল্লাহতালার দরবারে কেঁদেছে সেই এক ফোটা চোখের পানি আল্লাহ প্রিয় দর্শক চোখের পানির এতটাই দাম আমাদের প্রিয় নবী সাল্লাহ আলাইহসাল্লামের কোনো গুনাহ নেই তারপর নবী সাল্লাহু আলাইহি আসাল্লাম দৈনিক সত্তর বারের ওদিক তবা ইস্তিক পার করতেন অথচ আমাদের গুনাহের কোনো শেষ নেই আমরা একটুও ভয় করি না আল্লাহ আল্লাহতালাকে আমরা একটু ভয় করি না আল্লাহ তালার ওই কঠিন আজাবকে প্রতিনিয়ত আমরা গুনা করেই যাচ্ছি প্রিয় দর্শক তাই আজকের ভিডিওতে যেই আমলটি সম্পর্কে কথা বলবো উক্ত আমলটি আমরা সুন্দরভাবে শিখে আল্লাহর দরবারে উক্ত আমলটি আমরা করব ইংসা আল্লাহ আল্লাহ আমাদের সকল গুণা ক্ষমা করে দিবেন সুবহান আল্লাহ নবীজি হাদিসের মধ্যে বলেন হে আমার উম্মদ তোমরা যদি গুণা না করতে এবং গুণা করে সাথে সাথে আল্লাহর দরবারে ক্ষমা না চাইতে তাহলে আল্লাহ তোমাদেরকে উঠিয়ে নিত আল্লাহ তালা দুনিয়াতে এমন এক দল জাতি প্রেরণ করত যারা গুণা করত এবং আল্লাহ তালার কাছে সাথে প্রিয় দর্শক ক্ষমাকে আল্লাহ তালা এতটাই ভালোবাসেন তাই আসুন আজকের এই ভিডিওর আমলটি আমরা মনোযোগ সহকারে করি প্রিয় দর্শক এই দিনের সময়ের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সময় হচ্ছে আসরের নামাজের পরের সময়টুকু এই সময় আল্লাহ তালার দরবারে কোনো বান্দাবান্দি যদি কিছু চায় আল্লাহ তালার সাথে সাথে তার মনের আশা পূরণ করে আমলটি করার জন্য সর্বপ্রথম পবিত্রতা অর্জন করতে হবে আর পবিত্রতা ইমানের অঙ্গ নবীজি নবীজ সাল্লামের হাদিস যেই ব্যক্তি অপবিত্র থাকে তার কোনো ইমান নেই কারণ পবিত্রতা হচ্ছে ইমানের অঙ্গ তারপরে আপনি আসরের নামাজটুকু সুন্দরভাবে আদায় করবেন তারপর আসরের নামাজ আদায় করার পর সুন্দরভাবে বসবেন তারপরে নবী করিম সাল্লাহ আলিয়া সাল্লামের উপর দূরত পড়বেন প্রিয় দর্শক কমপক্ষে সাতবার পাঠ করবেন সবচেয়ে ছোট্ট দূরত হলো সাল্লাহ আলাইহি যদি আপনি পারেন প্রিয় দর্শক শুধু আপনি সাত পার পাঠ করবেন তারপরে আপনি একটি স্তিক পাঠ করবেন আর সেই স্তিক পার্টি হল হলো ফিরুল্ল আস্তাগো ফিরুল্ল আস্তাগো ফিরুল্ল সবচেয়ে ছোট্ট স্তিক এটা আপনি একুশ বার পাঠ করবেন তবা করার জন্য তারপর আবার নবী সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের উপর সাতবার সল্ল্লাহু আলাইসাল্লাম এরপর আল্লাহর দরবারে মোনাজাত করে সকল গুনাহের জন্য ক্ষমা চাইবেন আল্লাহ তালা ইস্তিকফারের বরকতে সকল গুণা ক্ষমা করে দিবেন ইনশা আল্লাহ এছাড়াও আপনাকে উত্তম পুরস্কার দান করবেন তার মধ্যে সবচেয়ে বড় পুরস্কার হল সকল গুণা ক্ষমা করে দিবেন এছাড়াও অন্য পুরস্কারগুলো হলো আপনার দিলের মধ্যে আল্লাহতলা রহমত দান করবেন গাইবিক খাজানা থেকে রিজিকের ব্যবস্থা করবে আপনার রিজিকের দায়িত্ব আল্লাহ আল্লাহতালা নিয়ে নিবেন আমলের মধ্যে আপনার মন বসিয়ে দিবে শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহ তালা আপনাকে বাঁচিয়ে দিবে এবং উত্তম ন্যাক সন্তান দান করবেন ফসলাদি সকল কিছুর মধ্যে বরকত দান করবেন রিজিকের মধ্যে বর্কত দান করবেন অন্তরের মধ্যে নূর দান করবেন এবং কলবের মধ্যে নূর দান করবেন তখন আপনি দেখবেন যত মূল করবেন ততই ভালো লাগে ওই যে সকল গুণা ক্ষমা হয়ে গেছে এবং শয়তান আপনার অন্তর থেকে চলে গেছে আর তাই আল্লাহ আল্লাহতালা আপনাকে এই ফজিলাত দান করেছেন আর উত্তম পুরস্কার যেটা হলো আপনার জীবনের সকল গুণা তালা ক্ষমা করে দিবেন এবং পূর্ববর্তী গুনাহের সম আপনার আমল নামা যোগ করে দিবেন তাই আসুন প্রিয় দর্শক আমরা উক্ত আমলটি করে আল্লাহ আল্লাহতালার দরবার থেকে সকল গুণা ক্ষমা করিয়ে নেই প্রিয় দর্শক অত্যন্ত কার্যকারী এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন অপর মুসলিম ভাই বোনেরা শুনতে পারে এই ভিডিওটি দ্বারা উপকৃত হতে পারে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি আবারকাত